এই যে আমাদের ক্যামেরাতে যেই কার্গো অ্যারাইভেল এলাকা দেখা যাচ্ছে, সে আমদানি কার্গো, অর্থাৎ এখানে সমস্ত আমদানি পণ্য, সেই আমদানি পণ্য এইখানে এসে আপনি দেখেন এখানে নিরাপত্তা বাহিনী কিন্তু জনসাধারণ এবং বিভিন্ন মানুষকে সতর্ক করছে তারা, যাতে তাদের আগুন নেভাতে যাতে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। কারণ আপনি জানেন যে এই আগুন নেভানোর ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা, সাধারণ উৎসুক জনতার ভিড়ও কিন্তু আমরা লক্ষ্য করে থাকি, যেখানে কিন্তু আসলে এইখানে আগুনের যেই উত্তাপ আমরা কিন্তু এখন টের পাচ্ছি এবং এই আগুনের যেই কালো ধোঁয়া, অর্থাৎ এই যে কালো ধোঁয়ায় কিন্তু আমাদের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। লাবণী, আমি যদি আরেকটু দেখাই, ঠিক কার্গোর ঠিক এইখানে কার্গোর অসংখ্য এয়ার ফ্রেট ইউনিট থাকে, এখানে কাস্টমসে থাকে।
ফায়ার সার্ভিসে দেখেন প্রায় আধা ঘন্টা হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে আসলে বিমানের যে নিরাপত্তা বাহিনী এপিবিএন, পুলিশ, আনসার, তারা কিন্তু জনসাধারণের যে উৎসুক জনতা এখানে আছে, সেই উৎসুক জনতার কিন্তু আসলে নিবৃত্ত করার চেষ্টা করছে। এছাড়াও কিন্তু মানুষের উৎসুক জনতার ভিড়ের কারণে কিন্তু অনেক গাড়ি কিন্তু ভেতরেও ঢুকতে পারছে না। তারপরেও এখন এই মুহূর্তে কার্গোর যে কমপ্লেক্স, এই কমপ্লেক্সের ঠিক পেছন পাটেই কিন্তু ওই পাশে আছে catering service, BFCC catering service, যেখানে হচ্ছে বিমানবন্দরের বাংলাদেশ বিমানের খাদ্যদ্রব্য সহ বিভিন্ন বিষয়ের সেই বিএফসিসি ভবন, সেই ভবনেও কিন্তু এই আগুনটা ছড়িয়ে পড়েছে। লাবণী, আমি একাত্তরের দর্শকদের আমাদের ক্যামেরা এই আপনাদের দেখাতে চাই, ঠিক এই যে যেই ভবনটা, যেটা হচ্ছে কার্গো ভবন, অর্থাৎ এটা হচ্ছে অ্যারাইভেল কার্গো, অর্থাৎ এই অ্যারাইভেল কার্গোতে কিন্তু দেশের বাইরে থেকে আমাদের দেশে যেসব পণ্য ঢোকে, আসলে সেই পণ্যর কার্গো এই অ্যারাইভেল কার্গো। এবং এর পাশে এইখানে কিন্তু আসলে অসংখ্য ইউনিট, আপনি এর পাশে কিন্তু সিটি ব্যাংক আছে, তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে, ওকে, আচ্ছা, এখন এই বিভিন্ন এইখানে কার,
এটা কেমিক্যাল, এনে রিস্ক নিয়েন না,
আচ্ছা আচ্ছা, এইখানে কি কি আছে?
এখানে শুধু কেমিক্যাল, বিভিন্ন রকমের কেমিক্যাল এখানে।
কেমিক্যাল, এখান থেকে আমাদের মনে হয় একটু কেমিক্যাল আছে আসলে।